আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Rannaghorer Jadu W B. আজকে আমাদের রেসিপি চিনা বাদামের লাড্ডু। লাড্ডু তো অনেক খেয়েছেন, একবার এভাবে চিনা বাদামের লাড্ডু বানিয়ে দেখুন, এত সুন্দর লাড্ডু তৈরি হবে, মুখে লেগে থাকবে। বানানো যেমন সহজ, খেতেও দারুণ লাগে, একদম হেলদি, একদম টেস্টি। এভাবে শুধু একবার বানিয়ে রেখে দিন, মাসের পর মাস লাড্ডু এমনিতেই ভালো থাকবে। একটা দুটো খেলে মনই ভরবে না, আর এত খেতে ভালো লাগবে মুখে দিতেই মিশে যাবে, এমন কেউ বাদ থাকবে না যে এই লাড্ডু পছন্দ হবে না। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। চিনে বাদামের লাড্ডুটা তৈরি করার জন্য সবার প্রথমে গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়া বসিয়ে দেড় বাটি কাঁচা বাদাম নিয়ে নেব। আর এভাবে হালকা আঁচে আমি খুব ভালোভাবে ভেজে নেব নেড়ে চেড়ে। তোমরা যদি এখানে ভাজা বাদাম নাও তাহলে ভাজার কোনো দরকার নেই, আমি কাঁচা বাদাম নিয়েছি তাই খুব ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পরে একটা পর্যায়ে দেখতে পাবে বাদামের গাগুলো এভাবে ফেটে ফেটে আসবে, তখন ভাববে বাদামটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার একটা প্লেটে ঢেলে নেব। এবার বাদামগুলো আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। গরম গরম বেলায় হাত দিলে হাতটা পুড়ে যেতে পারে। বাদামগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে এভাবে খোলাগুলো ছাড়িয়ে নেব। খুব সুন্দরভাবে ঘষে ঘষে খোলাগুলো ছাড়িয়ে নিতে হবে। দেখুন এখানে আমার খুব ভালোভাবে খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি খোলাগুলো ফেলে খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম বাদামগুলো। এবার এই দেড় বাটি ভাজা বাদাম থেকে আমি হাফ বাটি একটা বাটিতে তুলে নেব। হাফ বাটির মতো তুলে নিলাম, এটা সাইডে রেখে দেব। আর বাদ বাকি বাদামটা আমি একটা মিক্সিতে নিয়ে নেব। তিন চারটে এলাচ দিয়ে দেব। এবার আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। খুব মিহি করে ব্লেন্ড করা যাবে না, এভাবে একটু দানা দানা রাখতে হবে। এতে করে বাদামের লাড্ডুটা খেতে খুবই ভালো লাগবে, নাহলে একদম পেস্ট হয়ে যাবে, ভালো লাগবে না। এবার আমি একটা বোলে ঢেলে নেব। আর টেস্টটা আরও ভালো হওয়ার জন্য আমি এখানে গুঁড়ো দুধ অ্যাড করব। আমি চার চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দেব। এবার খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে বাদামের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি যে হাফ বাটি বাদাম আমি তুলে রেখেছিলাম, আমি ওই হাফ বাটি বাদাম এভাবে একটু ভেঙে নেব। খুব মিহি করে ভাঙা যাবে না, এরকমভাবে ভেঙে নিতে হবে। দেখতেই পাচ্ছ এরকম বড় বড় থাকবে। এটা আমি সাইডে রেখে এবার গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়া বসিয়ে দেব। আর এক বাটি বাদামের জন্য এক বাটি চিনিরই দরকার হয়। আমি এখানে এক বাটির একটু কম চিনি নিয়েছি, খুব বেশি মিষ্টি অ্যাড করলাম না। আর ওই সেম বাটিরই আমি যতটা চিনি নিয়েছি তার অর্ধেক আমি পানি দিয়ে দেব। এবার আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে চিনিটা গলিয়ে নেব। দেখুন চিনিটা গলে খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে।
এবার কিছুক্ষণ পরে নাড়াচাড়া করার পর দেখবেন এরকম হাতে নিলে একটা তারের সৃষ্টি হবে। এরকম হালকা তার সৃষ্টি হলে চিনির শিরাটা একদম রেডি। এবার আমি বাদাম আর পাউডার দুধের মিশ্রণটা ঢেলে দেব। এভাবে অল্প অল্প করে ঢেলে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এভাবে নাড়াচাড়া করে এক থেকে দু মিনিটের জন্য খুব ভালোভাবে পাক দিয়ে নেব। খুব ভালোভাবে পাক দিয়ে নিয়েছি। একটা পর্যায়ে দেখবে এভাবে কড়া ছেড়ে দিচ্ছে। এবার এটা নামিয়ে নিতে হবে। আর এরকমই পাতলাই থাকবে, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও বেশি জমে যাবে, তাই এরকম পাতলা অবস্থায় নামাতে হবে, খুব বেশি ঘন করা যাবে না। এবার আমি এই বাদামের মধ্যে এক চামচ করে বাদামের পেস্টটা তুলবো, এভাবে দিয়ে দেব। এটা খুবই গরম, হাত দেওয়া যাবে না, একটা চামচ দিয়ে করে নিতে হবে। আর এভাবে হালকা হাতে খুব ভালোভাবে কোট করে নিতে হবে বাদামের গায়ে। কোট করার সময় মনে হবে খুব বেশি নরম মনে হচ্ছে, কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর এরকম নরম থাকবে না, শক্ত হয়ে যাবে। এভাবে হাত দিয়ে গোল করে নাড়ুর শেপ দিয়ে নিতে হবে। আমি একটা বাদামের নাড়ু খুব ভালোভাবে তৈরি করে নিলাম। আমি আবারও একটা করে দেখাচ্ছি। আবারও একটা তৈরি করা হয়ে গেল। আমি এভাবে সবগুলো তৈরি করে নেব। এবার আমি একটা প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন আমি কত সহজে বানিয়ে নিলাম চিনা বাদামের লাড্ডু। তোমরাও খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারো। এখানে দেড় কাপ বাদাম দিয়ে অনেকগুলোই নাড়ু তৈরি হয়ে যাবে। এটা খেতে যেমন দারুণ লাগে আর খুবই হেলদি একটা খাবার। আমি একটা ভেঙে দেখাচ্ছি আগের থেকে কতটা শক্ত হয়ে গেছে, আর মুখে দেওয়ার সাথে সাথেই এই নাড়ুগুলো মিলিয়ে যাবে। আশা করি আমার এই সিম্পল চিনা বাদামের লাড্ডু রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আরও এরকম সিম্পল নতুন রেসিপি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আরও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।